জামালপুর মাদারগঞ্জ উপজেলার তারতাপাড়া গ্রামের গ্যাসের খনি থেকে টোটাল কত কোটি টাকার গ্যাস উত্তোলন করা যাবে এবং টোটাল কত কোটি টাকার গ্যাস জমা রয়েছে বিস্তারিত তথ্য জানিয়ে দিলেন বাপেক্স। সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে চোখ রাখুন প্রতিবেদনে। জামালপুরের মাদারগঞ্জ উপজেলার তারতাপাড়া গ্রামের মাটির নিচে লুকিয়ে থাকা বিপুল গ্যাস সম্পদের চিত্র ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। Bangladesh Petroleum Exploration and Production Company Limited BAPEX নিশ্চিত করেছে, এই কূপ থেকে পাওয়া গ্যাসের অর্থমূল্য হতে পারে ষোলো হাজার সাতশো কোটি টাকা। বাপেক্সের জামালপুর এক অনুসন্ধান কূপ খনন প্রকল্পের পরিচালক মোহাম্মদ মোজাম্মেল হক জানান, ছাব্বিশশো মিটার গভীর খনন শেষে এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী চোদ্দশো একচল্লিশ থেকে চোদ্দশো পঁয়তাল্লিশ মিটার স্তরে গ্যাসের অস্তিত্ব মিলেছে। উচ্চ চাপে গ্যাস বের হচ্ছে, যার চাপ সাত পয়েন্ট দুই মিলিয়ন পিএসআই। এমনকি ওই স্তরের উপরে আরেকটি স্তরেও গ্যাসের উপস্থিতি ধরা পড়েছে। বাপেক্স জানায়, যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী সামনের দিকে এগিয়ে যায় এবং প্রতিদিন দশ মিলিয়ন ঘনফুট হারে গ্যাস উত্তোলন করা সম্ভব হয়, তাহলে বিশ থেকে পঁচিশ বছরে এই কূপ থেকে ষোলো হাজার সাতশো কোটি টাকার গ্যাস উত্তোলন করা সম্ভব হবে বলে ধারণা করা হচ্ছে। প্রকল্প পরিচালকের ভাষায়, আমরা এখনও বিশ্লেষণ প্রক্রিয়ার মধ্যে রয়েছি, কিছু প্রযুক্তিগত জটিলতা রয়েছে, তবে অল্প সময়ের মধ্যেই আমরা মজুত উত্তোলন সম্ভাবনার বিষয়ে আরও স্পষ্ট তথ্য দিতে পারব। প্রসঙ্গত, তারতাপাড়ায় গ্যাসের সম্ভাবনা প্রথম উঠে আসে উনিশশো আশি সালে করা সিসমিক জরিপে। এরপর দুই হাজার চোদ্দ পনেরো ষোলো অর্থ বছরের আরও আধুনিক জরিপের ভিত্তিতে দুই হাজার পঁচিশ সালের চব্বিশে জানুয়ারি খনন শুরু হয়। প্রকল্পের বাজেট নির্ধারণ করা হয়েছে একশো আটষট্টি কোটি টাকা, যেখানে তিন হাজার মিটার পর্যন্ত খনন করা হবে। প্রাথমিক লক্ষ্যমাত্রায় যদি চারশো বিসিএফ গ্যাস মজুত মেলে, তাহলে জাতীয় গ্রিডে প্রতিদিন দশ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা যাবে। গ্যাসের খোঁজ মেলায় তারতাপাড়া গ্রাম জুড়ে এখন উৎসবের আবহ। স্থানীয়রা আশা করছে এটি তাদের জীবনে অর্থনৈতিক পরিবর্তন আনবে এবং কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলবে। বাপেক্স আরও জানিয়েছে, তারতাপাড়ায় সাফল্য পেলে যমুনা নদীর ওই পারেও গ্যাস অনুসন্ধানের কাজ খুব শীঘ্রই শুরু করা হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।